হ্যালো, হ্যাঁ পটলা, এ শোন না, তোর সাথে আজকে কমলা কাকিমার দেখা হবে? হ্যাঁ হ্যাঁ, আসলে হয়েছেটা কি, কমলা কাকিমা আমাদের বাড়িতে ফোনটা ফেলে গেছে। হ্যাঁ হ্যাঁ, আজকে বিকালেই এসছিল। তো কাকিমা তো বলছিল কাকিমা হাতে একদম সময় নেই, একেবারে বসতেই পারবে না। হ্যাঁ হ্যাঁ, বুঝলি, কাকিমা তো ঘরে ঢুকতেই চাইছিল না। তখন আমি কাকিমাকে জোর করে কাকিমার হাতটা ধরে টেনে নিয়ে গিয়ে ঘরে বসালাম, তারপর গিয়ে কিছুক্ষণ বসলো। হ্যাঁ হ্যাঁ, ওই পাড়ায় কার কার সাথে ঝগড়া, কোন ছেলে কোন মেয়ের সাথে পালালো, আর কাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া। হ্যাঁ, শুধু এই দু তিনটে বিষয়ে খবর দিতে পেরেছে। আর কাকিমার হাতে তো একদম সময় ছিল না, তো বললো যে আরো দু তিনটে বাড়িতে নাকি এই খবরগুলো দিতে হবে। তো সেই জন্য কাকিমা বেশিক্ষণ বসেনি, ওই মাত্র 2 ঘন্টা মতো বসেছে। হ্যাঁ, বললো আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে, ওই তাই তাড়াহুড়ো করতে গিয়ে ভুলে ফোনটা ফেলে রেখে চলে গেছে।